আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ কুকিং চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। আপনারা তো অনেক রকমভাবে হালুয়া খেয়েছেন,
আজকে নতুনভাবে
সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব
ক্যারামেল
সুজির হালুয়া রেসিপি। চলুন তাহলে শুরু করা
যাক। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন,
চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব
করে পাশে থাকবেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে সুজি।
সুজিটাকে একটু হালকা ভালো করে ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, খুব বেশি ভাজা ভাজা যাবে কালারটা না চেঞ্জ হয়।
না,
সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
এবার আমি ক্যারামেলটা বানিয়ে নেব।
এখানে নিয়ে নিচ্ছি আমি দু টেবিল চামচের মতো চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি ক্যারামেল বানিয়ে নিতে হবে প্রথমে। ক্যারামেল বানানোর সময় খুব বেশি পোড়ানো যাবে না, নাহলে তেতো লাগতে পারে। ঠিক এরকম যখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে,
এই দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। ক্যারামেলের কালার যখন এরকম হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল।
এখানে আপনারা গরম জল দেবেন, জলটা যেন গরম থাকে।
দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন কালারটা খুব সুন্দর এসেছে। এই দেখুন
কত সুন্দর একটা কালার এসেছে,
আর এর মধ্যে থেকে একটা আলাদা সুগন্ধ বেরিয়ে আসছে।
এই ক্যারামেলের জলটাকে দু মিনিট ফুটিয়ে নেব।
আমি ভালো করে আর এখানে দিয়ে দেবো এলাচের দানা। এলাচের দানা দিলে এর সুগন্ধ আরও বেশি আসবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আর আমি যে সুজিটা ভেজে রেখেছি সুজিটা দিয়ে দিতে হবে। আর অনবরত নাড়াচাড়া করতে থাকবো। সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুজিতে এই ক্যারামেলের জলটাকে টেনে নেবে।
আপনারা যদি বেশি করে বানান
সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে
দেবেন।
অনবরত নাড়াচাড়া করে নিলাম। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি।
মানে
দুধটা আগের থেকে জাল
করে রেখেছিলাম। দুধ দিয়ে অনবরত আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এই সুজির ক্যারামেল হালুয়া বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই তৈরি হয়ে যায়।
দিচ্ছি দু টেবিল চামচের মতো চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব
যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এইভাবে সুজির হালুয়া বানালে বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুবই পছন্দ হবে। একবার বানিয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
ঘি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ঘি
যখন দেবেন শেষ পর্যায়ে দেবেন, এতে করে এর সুগন্ধটা ভালো আসে।
খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় সুজি একটু দানা দানা রয়ে গেছে, এখানে আপনারা
আবারও হাফ বাটি পরিমাণে দুধ অ্যাড করতে পারেন।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন সুজি খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর দানা ভাবটা থাকবে না।
এখানে আপনারা অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে তলায় বসে যেতে পারে।
এই দেখুন সুজির হালুয়াটা প্রায় আমার হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে দেখুন এরকম যখন একটু শক্ত ভাব আসবে,
গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
হালুয়াটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি এরকম একটা পাত্র নিয়েছি, এর মধ্যে ঘি
লাগিয়েছি।
ঘি ভালো করে চারিপাশে ঘি লাগিয়ে নিতে হবে।
আর এর মধ্যে আমি যে হালুয়াটা দিয়ে দিচ্ছি,
পুরো হালুয়াটা আমি কিন্তু ঠান্ডা করে রেখেছিলাম। ঠান্ডা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে ওপর থেকে ঘি দিয়ে দিলাম।
আর এইভাবে করে চামচ দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। চারিপাশটা খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে আমি চারিপাশে ভালোভাবে সমান করে দিয়েছি। এবার ঠান্ডা করে নেব, তার জন্য আমি রেখে দেবো। আপনারা চাইলে বাইরেও রাখতে পারেন অথবা ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে পারেন। আমি ঠান্ডা করে নিয়েছি।
দিয়ে চারিপাশটা একটু চাকু দিয়ে ছাড়িয়ে নেব।
এটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে। একটা প্লেটের মধ্যে এইভাবে দিয়ে উল্টে নিলাম। এই দেখুন খুব সহজেই বেরিয়ে চলে আসবে।
কত সুন্দর হয়েছে দেখুন
ক্যারামেল সুজির এই হালুয়া রেসিপি।
দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
একবার বাড়িতে না ট্রাই করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এ এতটাই টেস্টি হয়। বাচ্চা থেকে বড় কিন্তু সকলের পছন্দ হবে। খুবই নরম সফট। আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন
আপনাদের পছন্দ অনুযায়ী। তাহলে বন্ধুরা
এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন,
খেতে কিন্তু খুবই টেস্টি হয়।
এই দেখুন,
আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের, আপনারা বিশ্বাস করতে পারবেন না এতটাই টেস্টি। এই দেখুন, এই হালুয়া, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর যে খাবে সকলেই প্রশংসা করবে।
খুবই নরম
তাহলে বন্ধুরা দেখলেন তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে
কিভাবে এই সুজির ক্যারামেল হালুয়া বানানো যায়।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।
আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই হালুয়াটা। এই দেখুন, আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের কতটা নরম।
এই দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।